আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা facebook চালাচ্ছেন, facebook পেজ আছে, facebook আইডি আছে, যারা মনিটাইজ নিয়ে কাজ করবেন, আবার অলরেডি যারা মনিটাইজ পেয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যে কাজগুলো করলে আপনি আপনার পেজে বা আইডিতে কখনোই মনিটাইজ পাবেন না, আর যারা অলরেডি মনিটাইজ পেয়ে গেছেন কিন্তু যে কাজগুলো করার নিষেধ সেই কাজগুলো করতেছেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজটা হারিয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করব। যে কাজগুলো করলে আপনি মনিটাইজ পাবেন না, আর যে কাজগুলো করলে আপনি আপনার পেজ অথবা facebook আইডির মনিটাইজ হারাবেন। তো চলুন, নাম্বার 1 হচ্ছে অতিরিক্ত ও অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ যুক্ত করা। যখন আপনি একটা ভিডিও শেয়ার করছেন কিংবা পোস্ট দিচ্ছেন, সেক্ষেত্রে যদি আপনি অতিরিক্ত এবং অপ্রাসঙ্গিক, আপনি যে বিষয়টা নিয়ে পোস্ট করতেছেন সেই বিষয়ে না হ্যাশট্যাগ দিয়ে অন্য বিষয়ে হ্যাশট্যাগ দিচ্ছেন, আর সেটা হচ্ছে অতিরিক্ত, তাহলে কিন্তু facebook আপনাকে মনিটাইজ দিবে না। আর যাদের মনিটাইজ দিছে তাদেরটাও facebook মনিটাইজ উইথড্র করে দিবে। তাই আপনারা যখন পোস্ট দিবেন, ভাইরালের আশায় অতিরিক্ত অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ যুক্ত করবেন না। এখন থেকে কেয়ারফুল হন। যদি না হন তাহলে আপনি আপনার মনিটাইজ হারাবেন। যারা অলরেডি মনিটাইজ পেয়ে গেছেন, আর যারা মনিটাইজের জন্য কাজ করতেছেন তারা কিন্তু মনিটাইজ পাবেন না। 2 নাম্বার, ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন দেওয়া। আমরা সবাই facebook এ কিন্তু ছবি শেয়ার করি, ভিডিও শেয়ার করি। ধরেন আপনি একটা ভিডিও শেয়ার করলেন পাসপোর্ট রিলেটেড একটা টিউটোরিয়াল, কিন্তু আপনি সেখানে পাসপোর্ট রিলেটেড কোনো কথা না লিখে অন্য কোন এক বিষয় একটা লিখে দিলেন, যেমন এনআইডি নিয়ে একটা কিছু লিখলেন। তাছাড়া আপনি একটা ছবি দিলেন, ছবি দিয়ে দীর্ঘ একটা কবিতা লিখে দিলেন, রচনা লিখে দিলেন, যেখানে কোনো প্রয়োজনই ছিল না। আপনি ছবি আপলোড করে কি করছেন এটা বললেই কিন্তু চলে। আপনি যদি ছবির সঙ্গে বা ভিডিওর সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন দেন তাহলে এখনই সতর্ক হয়ে যান, কারণ এমন যদি করতে থাকেন তাহলে আপনি কখনোই আপনার facebook আইডি বা পেজে মনিটাইজ পাবেন না। সেই সাথে যারা মনিটাইজ পেয়ে গেছেন তাদের মনিটাইজও হারাবেন। নাম্বার 3, একই পোস্ট শত শত ফেক আইডিতে শেয়ার করে ভাইরাল করার চেষ্টা। আমরা যখন নতুন থাকি facebook এ, তখন কিন্তু অনেক চেষ্টা করি যে কিভাবে আমরা আমাদের পেজ, আমাদের প্রোফাইল ভাইরাল করব। সেক্ষেত্রে কি করি, একাধিক যদি আমাদের আইডি থাকে, পেজ থাকে, সেখানে ভিডিওটা শেয়ার করি, ফটোটা শেয়ার করি, পোস্টটা শেয়ার করি ভাইরাল করার জন্য। এমন যদি করতে থাকেন তাহলে কিন্তু facebook সেটা আইডেন্টি করবে। সেটা আইডেন্টি করার পরে চিহ্নিত হলে আপনার পেজ বা প্রোফাইলে কখনো মনিটাইজ দিবে না। আর যাদের অলরেডি পেজ বা প্রোফাইলে মনিটাইজ আছে তাদেরটাও উইথড্র করে ফেলবে এবং তাদের মনিটাইজটাও হারিয়ে যাবে। সর্বশেষ 4 নম্বরে যেটা হচ্ছে সাজানো বা মিথ্যা মন্তব্য। আমরা অনেক সময় সাজানো বা মিথ্যা মন্তব্য করে থাকি বিভিন্ন পোস্টে, বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন মানুষের ছবিতে গিয়ে, এমনকি নিজের আইডিগুলো, নিজের পেজগুলো দিয়ে এইসব করে থাকি। এটা থেকেও কিন্তু আপনার বিরত থাকতে হবে। এগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজ, আপনার প্রোফাইলে মনিটাইজ পাবেন না। আর যারা অলরেডি মনিটাইজ পাইছেন তারা মনিটাইজ হারাবেন। আমি যে 4টা বিষয় বললাম, এই 4টা বিষয় খেয়াল রেখে, 4টা কোটেশন খেয়াল রেখে আপনি যদি কাজ করেন তাহলে 100% আপনি মনিটাইজ পাবেন। আর যারা মনিটাইজ পেয়ে গেছেন তাদের কোনো ভয়ের কিছু নেই। তো যারা মনিটাইজ পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন আর যারা মনিটাইজ পেয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করব। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, ভিডিওটাকে শেয়ার করে দেন যেন আপনার অন্য বন্ধুরা যারা facebook পেজ নিয়ে কাজ করছে, আইডি নিয়ে কাজ করছে, তারা দেখতে পারে। আল্লাহ হাফেজ।